আমার পদ্মা নদীর পাঙ্গাস দর্শক দেখতে পাচ্ছেন, এটা মানে মিনিমাম 20 কেজির উপর হবে।
পদ্মার এক পাঙাশের দাম ৬২,৫০০ টাকা। মমিনুল ইসলাম মন্ডলের ভিডিও ও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়ার পদ্মা নদীতে জেলে রতন হাওলাদারের জালে ধরা পড়েছে ২৫ কেজি ওজনের একটি পাঙাশ মাছ, যার দাম হাঁকা হয়েছে ৬২,৫০০ টাকা। বৃহস্পতিবার সকাল ১১টায় দৌলতদিয়া ৫ নম্বর ফেরিঘাটের মাছ ব্যবসায়ী মোহাম্মদ চান্দু মোল্লা মাছটি ৬২,৫০০ টাকায় কিনে নেন।
এই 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 কি মাছ রে, কত বড় রে মাছ, হ্যাঁ কত বড় রে মাছ,
25 কেজি ওজনের পাঙাশ মাছ চান্দু বাবা আজকে নিজে মাথা উঠাচ্ছে। ওরে মাছ এত বড় কে
এ উইচে করে পারতেছে না রে, দেখছি।
বড় চান্দু বাবা
ও মতো নিও, ও মতো নিও।
বিশাল বড় একটি পাঙাশ মাছ দেখতে পাচ্ছেন,
কি মাছ রে?
এ বিষয়ে দৌলতদিয়ার মাছ ব্যবসায়ী মোহাম্মদ চান্দু মোল্লা বলেন, জেলে রতন হালদার জালে মাছটি ধরা পড়লে তিনি দৌলতদিয়া মাছ বাজারের মোহন মণ্ডলের আড়তে মাছটি নিয়ে আসেন। সেখানে উন্মুক্ত নিলামের মাধ্যমে আমি ২,৫০০ টাকা কেজি দরে মাছটি কিনে নিয়েছি। এখন কেজিতে কিছু লাভ রেখে মাছটি বিক্রি করে দেব।
আমার পদ্মা নদীর পাঙ্গাস দর্শক দেখতে পাচ্ছেন, এটা মানে মিনিমাম 20 কেজির উপর হবে।
নামা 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 নামা।
কিনতে চান তাহলে যোগাযোগ করবেন আমাদের সাথে। 1500, 1500,
আই 1500 টাকা কেজি, 1400, 2200 টাকা কেজি,
1600, 1600, 2200 টাকা কেজি, 2200।
2300,
2300 টাকা কেজি, আই 2300 টাকা কেজি, কেজি 2300 টাকা কেজি, আই
2300 টাকা কেজি দেখতে পাচ্ছেন।
না পাইলে পাইলাই রে,
2300 টাকা কেজি পাঙাশ মাছ, আই পাঙাশ মাছ 2300 গেল রে, 2300 টাকা কেজি, আই 23, 2400, 2400 টাকা
না লাগে না। দেখ
2500।
কেজি, 2500, 2500 টাকা কেজি, আই 2500, 2500 এক, 2500 2, 2500 টাকা কেজি গেল,
বিশাল মাছ, 2500 টাকা কেজি।
পাঙাশ মাছ 2500 টাকা কেজি
2500, আই খালি 2500 টাকা কেজি গেল,
দেখেন
দেখতে পাচ্ছেন।
2500 এক, 2500,
বিশাল পাঙ্গাস, টাকা কেজি
আমাদের
আই
পাঙ্গাস মাছ,
সাথে।
2500 গেল, 25, 26 নাই, আই 26 কিরা 2500 টাকা কেজি গেল, 2500 এক,
বিশাল পাঙ্গাস। 2500 টাকা কেজি নিলামে মাছটি আমরা কিনে নিলাম।
2500, আই
এখন
অনেক বড় একটি পাঙাশ মাছ দেখতে পাচ্ছেন।
26 নাই, আই 26 নাই,
চান্দু মোল্লা মৎস্য
ওদিক চাকা হবে না,
কেজি গেল 2500, 2500 টাকা চান্দু।
আড়তে
ওদিক চাকা হবে না, আছে স্বয়ং আছে।
যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন।